খেলতেছিলাম ক্রিকেট, বন্ধুরা দিল ডাক, বলে চল ঘুরে আসি, তুই না গেলে থাক। ঘুরতে ঘুরতে যাব আজ অজানা ঠিকানায়, চলেন ঘুরে আসি সেই ঠিকানায়।
বলতে বলতে চলে আসলাম আমরা মাইদুল ভাইয়ের দোলনায়। মাইদুল ভাইয়ের দোলনাতে ঢুকে পড়লাম। ভাই কি অবস্থা?
কি ভিডিও বানাচ্ছে আপনার রেস্টুরেন্ট ভাইরা।
এই ভাই কি অবস্থা ভাই?
ছবি তুলে ভাইরাল হবেন।
এ কি মনে করি ভাইরে যা সিদ্দিকার ছিল ভাই পোস্ট করছে।
হ্যাঁ, সিদ্দিক প্রতিদিন এসে তবে দামে দিই না বেলটা।
<laughs>
মানে সেই বেলটা মানে
মাইদুল ভাই রেস্টুরেন্টে চলে আসছি। ভাই কিছু খাবার দেবেন না চলে যাবো?
খেলা হয়েছিল নাকি?
না খাবার আসলাম। অর্ডার দে, কি কি অর্ডার দিবি দে। আরে আমার তো সবগুলোই খাওয়ার মন চায়।
হ্যাঁ।
তোরা আসিস না বস, ম্যাজিক অর্ডার দিতে হয়, তাদের অর্ডার দে। জীবনের প্রথমে এই মেনু কার্ড দেখছিস নাকি?
বউ নিয়ে এসে সেখানে অবস্থা করে রাখি।
দে দে মামা দে অর্ডার দে।
ভাই দেন তো কি খাই দেন।
দেখ খাওয়াইলো, আমাকে খাওয়াইলো এরা দুইজন, আর এরা বিল দিবে।
ছবি তুলতো আমাকে।
চলে যাই চল।
ছবি উঠতেছে।
হ্যাঁ এ মুখ গরম করিস কেন, চলে যাই, বিলটা দে, বিলটা দে। এটা তোর ভাবি দেখবে, ভাবি এই যে দেখছেন তো আপনার কি রকম হয়, কি ভাবির কি হবো দেব, আপনার দেব দেখছেন তো কিরকম, এইরকমই।
এবার খাওয়া দাওয়া শেষ, এবার বিকেলবেলা একটা কোনো সুন্দর জায়গায় যাওয়ার পালা। তো চলেন এবার কোনো একটা সুন্দর জায়গার উদ্দেশ্যে রওনা দেই।
ওহ, অসাধারণ একটা প্লেসে চলে আসলাম,
জীবনে প্রথম।
মনোমুগ্ধকর প্লেস। না জীবনে প্রথম না, এটা তো অনেকবার আসছি। মামা তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আসছিলি যখন, তখন কেমন ছিল জায়গাটা, কেমন ছিল তখন?
বহুবার বহুবার। অসাধারণ, কাশফুলের ভেতরে রিল্যাক্স।
কাশফুলের ভিতরে রিল্যাক্স। ওহ, জায়গাটা দেখলে একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়। অসাধারণ একটা জায়গা। এখানে আমাদের খালি সৌভাগ্য হয় না, আমার মামার সৌভাগ্য হয়েছিল গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে কাশফুল ছিল তখন, এই কাশফুলের বাগানে আসছিল। এ খুদি কাশফুলে নিয়ে আসছিলি দোস্ত, জায়গাটা কিন্তু আসলে অসাধারণ।
আসলে সুন্দর লাগতেছে।
মানুষ দেখ মরে কি করে।
দোস্ত তুই হলো যে এখনকার কন্টেন্ট ক্রিয়েটরের মতো কত ফলো দিলে ফলো পাবেন
ফলো দিলে ফলো।
আর লাইক দিলে লাইক। বাঙালি আমরা সব পারি, রডের জায়গায় বাস দিয়ে আমরা
হেঁটে যাওয়ার উপর দিয়ে পড়বি না।
কমপ্লিট করতে পারি। হ্যাঁ পড়বো না।
সেই জন্য আমি যাচ্ছি দেখ।
কিরে রডের জায়গায় বাস কে পড়বো বাবা পড়বো, রডের জায়গায় বাস মানে বুঝিস
বাঙালি বাস না দিলে বাঙালি শোভা হয় না।
কি একটা অবস্থা দেখেন, ব্রিজের দুই সাইডে দেখেন বাঁশ,
টিকটক
দুই সাইডে দিছে বাঁশ। এখন কি এটা কোন সাপ্লাই বাস যে আসলে ট্রেনের কোন সাপ্লাই দিবে আল্লাহ জানে। কিরে নরে কে বেশি বাহুবলী হইস না দোস্ত।
ভিডিও অন করলাম।
দোস্ত কিনলাম, দোস্ত কিনলাম, দোস্ত। বন্ধুরা যখন রিলস ভিডিও বানায়, দোস্ত রিলস কেমন হলো?
সুন্দর।
হ্যাঁ তুইও বানাবো নাকি? রিলস লাগবে? কিরে রিলস,
এটা কি সিস্টেম রিলসটা বানাচ্ছে?
ওই কি রিলস বানায়।
বাস কথা এটা।
এটা নিব।
প্রথমে এটা নিব। এই যে রিলসের ক্যামেরাম্যান, রিলসের অ্যাক্টর। এ রিলস মামা, এ ক্যামেরা রিলস। ও ও সেরা সেরা রে, রিলসের জন্য তোরা সেরা রে, রিলসের জন্য তোরা সেরা রে। এখন বাসার দিক যাওয়া হচ্ছে, এটা তো সুন্দর আসে।
একটা সেলফি এটি নে, সুন্দর সেলফি।
তারপর দেখি আমাদের আশিকুর মামা ঝালমুড়ি খাওয়ায় নাকি এখন।
এরপর ঝালমুড়ি খাওয়ার জন্য চলে আসলাম আমাদের সেই বিখ্যাত দেউতি বাজারে। তারপর ঝালমুড়ি খাওয়া শেষে সবাই চলে গেলাম বাসায়। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।